আসসালামু আলাইকুম, কেমন আছেন সবাই? আশা করি সবাই খুব ভালো আছেন। আজকে নতুন ভিডিওতে আপনাদের স্বাগতম। তো আপনারা যারা মালয়েশিয়া যেতে চান, যারা আপনারা চান মালয়েশিয়ায় গিয়ে ভালো একটি কাজ করতে করবেন এবং সেখান থেকে ভালো পরিমাণ একটা টাকা ইনকাম করবেন, খুব অল্প সময়ে মালয়েশিয়া যেতে চান, আজকের ভিডিওটা তাদের জন্য। তো আজকের ভিডিওতে আমি বলবো আপনারা কি কি কাজে বর্তমানে মালয়েশিয়া যেতে পারেন, যেতে পারবেন, কতদিন কতটুকু সময় লাগতে পারে, কতদিন কত মাস সময় লাগতে পারে এবং আপনার কত টাকা লাগবে, কতটুকু সময় আপনার কতটুকু সময়ের মধ্যে আপনি যেতে পারবেন, সবকিছু নিয়ে আজকে ভিডিও। তো সম্পূর্ণ ভিডিও দেখুন। আর আপনি যদি আমার চ্যানেল নতুন হয়ে থাকেন, এখনই সাবস্ক্রাইব করে পাশে থেকে বেল আইকন এনেবল করে দিন, যেন আমাদের নতুন ভিডিও আপনি সবাই দেখতে পারেন। আমি কিন্তু ইউরোপের সেনজেন এবং নন সেনজেনের যেসব দেশ আছে এগুলি নিয়ে সবার আগে ভিডিও দেওয়ার চেষ্টা করি। তো এখন মানে বিষয় হচ্ছে যে আপনারা যারা মালয়েশিয়া যেতে চান তারা কিন্তু অনেকেই ঝামেলার মধ্যে পড়েন। বেশিরভাগ ঝামেলাটা এই কারণে যে আপনারা যেসব দালাল বা এজেন্সির মাধ্যমে টাকা পয়সা জমা দেন, এই এজেন্সিরা আপনাদের কার্যক্রম করে না এবং আপনাদের ভিসা তারা বের করে দিতে পারে না। অনেক সময় ঘুরায়, দেখা যায় কেউ ছয় মাস, এক বছর, দেড় বছর, দুই যাবত দুই বছর যাবত তারা আপনারা ঘুরেন তাদের কাছে টাকা দিয়ে। তো বর্তমানে এই সমস্যাটা কিন্তু অনেক দিন যাবত চলতেছে, অনেক বছর যাবত এরকম চলতেছে মানুষের সাথে। কিন্তু বর্তমানে কিছু এজেন্সির আছে যারা সত্যি সত্যি অল্প সময়ের মধ্যেই আপনার দেখা যায় ভিসা তারা করে দিতে পারে এবং তারা ওয়ার্ক পারমিট, ভালো একটি ওয়ার্ক পারমিট এনে তারা কিন্তু আপনার আপনাকে বিদেশে পাঠাতে পারে। তো অনেক অনেক এজেন্সির মধ্যে কিন্তু আবার কিছু এজেন্সি আছে যারা টাকা পয়সা নিয়ে আটকে রাখে। তো এর থেকে আপনারা যেটা করতে পারবেন সেটা হচ্ছে ভালো এজেন্সির মাধ্যমে যাদের রিভিউ ভালো, যারা বিগত বছরের মধ্যে এবং এর আগের বছরে ভালো লোকজন পাঠাইছে, এই বছরের মধ্যে তারা যদি ভালো লোকজন পাঠায় থাকে তাহলে তার কাছে কিন্তু আপনি টাকা পয়সা জমা দিবেন। অন্যথায় যারা নতুন এবং যারা দালাল তাদের কাছে কিন্তু টাকা পয়সা দিলে দেখা যায় আপনার টাকা পয়সা আটকে যেতে পারে। তো এখন বিষয় হচ্ছে বর্তমানে এজেন্সিদের কাছে কি কি কাজ রয়েছে। সবচেয়ে বেশি কাজ যেটা বেশি কাজ যেটা সেটা হচ্ছে কনস্ট্রাকশন সেক্টর। বর্তমানে মালয়েশিয়া কিন্তু কনস্ট্রাকশন সেক্টরে প্রচুর পরিমাণ আপনার লোক নিচ্ছে। আপনি জানেন কিনা, যদি ভালো কোনো এজেন্সির মাধ্যমে পড়েন পড়েন তাহলে কিন্তু আপনি যেতে পারবেন, এবং যদি ভালো এজেন্সির কাছে না পড়েন তাহলে কিন্তু আপনি দেখা যায় যে হয়রানির শিকার হবেন, টাকা পয়সা নিয়ে হয়রানি করবে এবং আপনার আপনাকে ঘুরাবে, সবকিছু মিলিয়ে দেখা যায় যে নাস্তানাবুদ হতে হবে। তো ভালো এজেন্সি কোথায় পাবেন? ভালো এজেন্সি আপনার পরিচিত আত্মীয় স্বজনের মাধ্যমে কেউ যদি যোগাযোগ করেন যে তারা কার মাধ্যমে গেছে, বা পরিচিত কোনো ভাই ব্রাদারের মাধ্যমে যোগাযোগ করেন যে তারা কার মাধ্যমে গেছে মালয়েশিয়া। তো এটাই ভালো একটা ওয়ে যে আপনি কিভাবে জানতে পারবেন যে তারা মানে আর কি দেখা যায় যে তারা ট্রাস্টেড কিনা। যে আগে গেছে তার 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 সাথে যোগাযোগ করতে পারেন যে সে যার মাধ্যমে গেছে খুব অল্প সময় নিছে কিনা, তাদের তার সাথে ভালো মানে সার্ভিস দিছে কিনা, তাকে খুব অল্প সময় নিছে কিনা, সবকিছু জেনেই কিন্তু আপনি তাদের কাছে যদি টাকা পয়সা দেন তাহলে কিন্তু হয় তারা যদি কোনো ট্রাভেল এজেন্সি থাকে তাহলে কিন্তু সেখানে আপনি টাকা পয়সা দিতে পারেন।
তো বর্তমানে যেসব কাজে আপনারা মালয়েশিয়া যেতে পারবেন সেই কাজগুলি হচ্ছে আপনার কনস্ট্রাকশন সেক্টরের কাজ, কারখানার কাজ, কনস্ট্রাকশনের কাজ আর কারখানার যে কাজগুলি রয়েছে এগুলি কিন্তু অদক্ষ এবং দক্ষ দুই মানে দুই শ্রমিকই কিন্তু কাজ করতে পারবে। যারা দক্ষ দক্ষ শ্রমিক তারা কিন্তু এখানে বেশি বেতন পাবে, আর যারা অদক্ষ শ্রমিক এবং নতুন তারা কিন্তু কম টাকা বেতন পাবে। এখন এখানে শিক্ষিত হতে পারে এবং অশিক্ষিত হতে পারে। যদি শিক্ষিত হয় সেই ক্ষেত্রে দেখা যায় যে আপনার অভিজ্ঞতা থাকে, সেক্ষেত্রে কিন্তু ভালো পরিমাণ স্যালারি পাবেন, এবং যদি অদক্ষ হয় এবং নতুন হয় তাহলে কিন্তু স্যালারিটা কমই পাবে। মালয়েশিয়া গেলে দেখা যায় নর্মালি আপনার বাংলাদেশি টাকায় পাঁচচল্লিশ হাজার টাকার মতন কমপক্ষে তারা দিয়ে থাকে নতুনদের জন্য। এবং যখন আপনি কাজ শিখে যাবেন, আপনি যখন পূর্ণ হয়ে যাবেন তখন সত্তর আশি হাজার টাকাও কিন্তু ইনকাম করতে পারবেন। এবং কনস্ট্রাকশন সেক্টরে কিছু কিছু কাজ রয়েছে যারা ছুটা কাজ করে, যেমন পার্মানেন্ট কোনো আপনার কোম্পানিতে কাজ করে না, আলাদা করে, তখন কিন্তু তারা দেড় লাখ টাকা পর্যন্ত ইনকাম করতে পারে। সেটা কেমন? সেটা হচ্ছে আপনার ধরেন কোনো জায়গায় কাজ করে না, সে যখন যেই কাজটা পায় সেই কাজটা করে, কিন্তু এখানে আসলে ভাষা জানা লাগে, পুরনো হওয়া লাগে, লোক থাকা লাগে, তাহলে কিন্তু এই কাজগুলো আপনার করতে পারবেন। তো বর্তমানে কনস্ট্রাকশন কনস্ট্রাকশন সেক্টরে আপনার অনেকগুলি কাজ এইখানে রয়েছে বর্তমানে। তো কনস্ট্রাকশন সেক্টরে যেরকম কাজ রয়েছে, তো কারখানাতেও অনেক রকম কাজ রয়েছে। কনস্ট্রাকশন সেক্টরে অভিজ্ঞ এবং নন অভিজ্ঞ উভয়ই কিন্তু কাজ করতে পারবেন। ফ্যাক্টরি ওয়ার্কার, ফ্যাক্টরির মধ্যেও কাজ রয়েছে, general worker, helper, welder, pipe fitter, steel fixture, carpenter, mason, tiles mason, electrician, rod binder, shuttering carpenter, তো আপনার ভেকো operator, crane operator, truck driver ইত্যাদি সহ আরও অনেকগুলি কাজ আপনি কনস্ট্রাকশন সেক্টরে করতে পারবেন। দেখা যায় আপনি যদি কোনো বিষয়ে দক্ষ হয়ে থাকেন তাহলে কিন্তু সেই বিষয়ের উপরে আপনি কিন্তু এজেন্সিকে বলে আপনি সেই বিষয়ের উপরে দেখা যায় আপনার ভিসা করাইতে পারেন, সেটার ওয়ার্ক পারমিট আনতে পারেন সেই কাজের উপর ভালো কোনো কোম্পানির সাথে যোগাযোগ করে আপনার এজেন্সি কিন্তু এটা করতে পারবে যদি তাদের সেরকম এবিলিটি থাকে। তো এছাড়াও কিন্তু আপনার আরও কাজ রয়েছে, কারখানা অনেক রকম সেখানে কারখানা রয়েছে, এগুলিতে কিন্তু কাজ করতে পারেন এবং হোটেল রেস্টুরেন্টে কিন্তু কাজ করতে পারেন। এটা কিন্তু এভেলেবেল পাওয়া যায়, হোটেল রেস্টুরেন্টের কাজ এভেলেবেল পাওয়া যায় এবং এখানে দেখা যায় যে স্যালারিটা মোটামুটি ভালো। আপনার বর্তমানে দেখা যায় যে প্যাকেজ মূল্যটা কত কত নিচ্ছে মালয়েশিয়া। বর্তমানে প্যাকেজ মূল্য কিন্তু আগে থেকে একটু কমছে, বর্তমানে কিন্তু চার লাখ থেকে আপনার সাড়ে চার লাখ টাকা পর্যন্ত নিতেছে। এখন কিছু কিছু এজেন্সি দেখা যায় কম নেয়, কিছু এজেন্সি বেশি নেয়। আসলে এজেন্সির উপরে এইখানে পুরোটাই ডিপেন্ড করে। তো এজেন্সিরা যদি খুব দ্রুত আপনার ফাইল সাবমিট করে এবং আপনাকে ওয়ার্ক পারমিট এনে দিতে পারে এবং ভিসা করে দিতে পারে, সব কিছু মিলিয়ে দেখা যায় যদি আপনাকে খুব অল্প সময় করে দিতে পারে তাহলে কিন্তু তারা আপনার থেকে বেশি টাকা নিবে, এবং যদি খুব লেট করে তাহলে কিন্তু আপনার তিন লাখ, আগে ছিল তিন লাখ তিন লাখ পঞ্চাশ হাজার থেকে আপনার তিন লাখ নব্বই বা আশি হাজার টাকার মতো ছিল, কিন্তু এখন দেখা যায় যে আপনার কিছুটা বেশিও লাগতেছে, আবার কিছু এজেন্সি অনেক কমও নিতেছে। দেখা যায় আমার আমার মতে আপনারা দূর দূরত্ব যাওয়ার জন্য বেশি টাকা দিয়ে ভালো প্যাকেজটা নেবেন, যারা গ্যারান্টি দেয় তাদের মাধ্যমে কিন্তু আপনারা নেবেন। এখানে কিন্তু বর্তমানে দেখা যায় বর্তমানে কিন্তু চার লাখ পঞ্চাশ হাজার টাকা পর্যন্ত এজেন্সি নিতেছে এবং জমা নিতেছে পঞ্চাশ হাজার, আর বাদ বাকি টাকা আপনার ভিসা হওয়ার পরে। তো এখানে বর্তমানে সময় তারা তিন মাস থেকে চার মাসের মতন সময় নিতেছে। যারা নতুন যান নাই কখনো তারা কিন্তু ট্রাই করতে পারেন ভালো এজেন্সির মাধ্যমে। তো অল্প সময়ের মধ্যে যাওয়ার জন্য মানে বিদেশ ভ্রমণ করার জন্য আপনি মালয়েশিয়া বেছে নিতে পারেন। অনেক এজেন্সি একবারে আপনার একশো পার্সেন্ট গ্যারেন্টি দিয়ে যদি আপনি মেডিকেল ফিট হন বা সব কিছু ঠিকঠাক থাকে তাহলে কিন্তু আপনার দুই মাসের মধ্যে কিন্তু তারা গ্যারান্টি দিয়ে তারা ভিসার ব্যবস্থা করছে। তো দুই মাসের মধ্যে যারা ভিসার ব্যবস্থা করতেছে দেখা যায় তারা তারা কিন্তু শতভাগ নিশ্চিত করে তারপরে চার লাখ পঞ্চাশ হাজার টাকা দিয়ে তারপরে কিন্তু আপনাকে ভিসা করাই দিবে। এবং চার লাখ তাদের ইয়াটা হচ্ছে ডিমান্ডটা হচ্ছে চার লাখ পঞ্চাশ হাজার। যদি আপনার কাছে চার লাখ পঞ্চাশ হাজার টাকা এই এই ডিমান্ডের মধ্যে আপনি যেতে চান তাহলে কিন্তু ভালো এজেন্সির মধ্যে মাধ্যমে যোগাযোগ করতে পারেন। অনেক এজেন্সি আমাদের কাছে আছে, কিন্তু আমরা আসলে এজেন্সিদের লিস্ট বা আপনার নাম বলছি না, কারণ দেখা যায় অনেক এজেন্সি আসলে তাদের কাছে ফাইল জমা দেওয়ার পরে দেখা যায় তারা বিড়ম্বনা করে এবং মানুষের আসলে পুরো জিনিসটা তাদের হাতে থাকে না। যেমন অনেক সময় এম্বাসিতে ঝামেলা হয়, তারপর হচ্ছে আপনার ওয়ার্ক পারমিট আসতে লেট হয়, সব কিছু মিলিয়ে দেখা যায় এজেন্সিদের কথা কাজে ঠিক থাকে না। খুব কম এজেন্সিদের কথা কাজে মিল পাওয়া যায়, সেটা খুবই কম। তো যদি মালয়েশিয়া আপনারা যেতে চান তাহলে কিন্তু ভালো কোনো এজেন্সি অবশ্যই আপনাকে খুঁজতে হবে, যার মাধ্যমে আপনি আপনার ফাইল জমা দিতে পারেন। এবং অবশ্যই তিনশো টাকা ইস্টামে আপনি কিন্তু চুক্তি করে নেবেন, যেন আপনার টাকা পয়সা মাইর না দিতে পারে। বর্তমানে যে বাংলাদেশের যে এজেন্সির আছে এবং দালালরা আছে তারা কিন্তু টাকা পয়সা নিয়ে কোনো চুক্তি টুক্তি করে না, কিন্তু এই এই অবস্থাটা আপনারা মানে এরকম কখনোই করবেন না। যাই আপনারা টাকা পয়সা জমা দেন সেটা চুক্তি করে নেবেন এবং কত টাকা দিচ্ছেন এককালীন, কত টাকা দিতে হবে সব কিছু কিন্তু অবশ্যই চুক্তি করে নেবেন ইস্টামে, যেন পরবর্তীতে সে আপনার সাথে কোনো ঝামেলা না করতে পারে। তো এই ছিল আজকের ভিডিও মালয়েশিয়া সম্পর্কে। এখন কিন্তু ভিসা দিচ্ছে খুব ভালো ভিসা দিচ্ছে মালয়েশিয়া, জব ভিসায় মানুষ যেতে পারতেছে খুব দ্রুত। তো ভালোভাবে আপনারা চেষ্টা করুন এবং চোখ কান খোলা রেখে ভালো এজেন্সির কাছে কাজ জমা দিতে পারেন। এই ছিল আজকের ভিডিও, দেখা হচ্ছে পরবর্তী ভিডিওতে। সে পর্যন্ত ভালো থাকবেন, সুস্থ থাকবেন। আল্লাহ হাফেজ, আসসালামু আলাইকুম।